আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শয়তানের সিংহাসন ও মুমিনের নিরাপত্তার হাতিয়ার সম্পর্কে। শয়তানের সিংহাসন ও মুমিনের নিরাপত্তার হাতিয়ার সম্পর্কে বলবার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বেরিয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমরা এখন মূল আলোচনা করব। তো এই বিষয়ে একটি হাদিসের বর্ণনা এসেছে, অর্থাৎ শয়তানের সিংহাসন সম্পর্কে এবং একজন মমিন কিভাবে তার নিজেকে আত্মরক্ষার জন্য কি এমন আমল করতেন যার ফলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিরাপত্তা দিয়েছিলেন, সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তো যে হাদিসটির কথা বলছিলাম, হাদিসটি বর্ণনা করেছেন আবুল আসমার আব্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবুল আসমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতে গিয়ে বলেন যে এক ব্যক্তি রাতের বেলা কুফানগরের উদ্দেশ্যে রওনা হলেন। তো যখন কিছু দূর গেলেন, যাওয়ার পরে হঠাৎ করে তার সামনে একটা সিংহাসনের মতন কি যেন একটা এসে পড়ল, অর্থাৎ একটা সিংহাসন এসে পড়ল। কিছুক্ষণের মধ্যে উনি দেখতে পেলেন যে ওই সিংহাসনের মধ্যে একজন লোক আহরণ করলো বা উঠে বসলো, আর সিংহাসনের চতুর্পাশ দিয়ে কিছু লোক সমাগম হলো, অর্থাৎ ভিড় লেগে রইল। তো সিংহাসনে যে ব্যক্তিটি আহরণ করলেন সে উঠেই ঘোষণা করলেন যে উরওয়া বিন মুগিরার খবর কি? ওরু উরওয়া বিন মুগিরা হচ্ছে আমাদের দয়াল নবীজির একজন সাহাবী। এই সাহাবী সম্পর্কে এই সিংহাসনের আসনে বসা, অর্থাৎ এটি হচ্ছে শয়তানের বাদশা বা জিনেদের বাদশা। তো এই সিংহাসন থেকে উনি ঘোষণা করলেন যে উরওয়া বিন মুগিরার খবর কি, অর্থাৎ ওই সাহাবী সম্পর্কে সে জানতে চাইলেন। তখন এই ভিড়ের মধ্য থেকে একজন লোক এসে বলল যে আপনি আদেশ করেন, আমি এক্ষুনি তাকে আপনার সামনে পেশ করব বা হাজির করব। এ কথার বলার পরে ওই সিংহাসনের জিনের বাদশা বা শয়তানের বাদশা ওই সিংহাসনে বসেই সে ঘোষণা করলেন যে এক্ষুনি তাকে আমার সামনে পেশ করা হোক বা আমার সামনে ধরে নিয়ে আসো। তখন যে লোকটি বলল যে আমি উরওয়া বিন মুগিরাকে ধরে নিয়ে আসব, সেই লোকটি মদিনা শরীফের দিকে মুখ করল, মুখ করলে অদৃশ্য হয়ে গেল। ওই লোকটি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্যটি অবলোকন করলেন। কিছুক্ষণের মধ্যেই যে লোকটি উরওয়া বিন মুগিরাকে ধরে আনতে গিয়েছিল সে খালি হাতে ফিরে আসলো। এসে তার বাদশার কাছে বলতে লাগলো যে আমি তাকে নিয়ে আসতে পারিনি। কারণ কি জিজ্ঞাসা করাতে সে বলল যে উরওয়া বিন মুগিরা এমন একটি আমল করে যার ফলে, এমন একটি কালাম দোয়া পাঠ করে যার ফলে তার উপর আমার কোনো ছলাকলা খাটেনি, আমার কোনো কৌশল কাজে আসেনি, তার কাছে যাওয়া, হাত দেওয়া তো দূরের কথা, তার কাছে পর্যন্ত যাওয়া যায় না। এ কথা বলার পরে কিছুক্ষণের মধ্যে দেখলেন যে যে শয়তানদের মজলিস বা জিনদের যে মজলিসটা ছিল, সিংহাসনটা ছিল, এখানকার দরবারটা ভেঙে গেল। অর্থাৎ যে দরবার বসেছিল তাদের দরবারটা ভেঙে গেল। আর যে লোকটি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যগুলো অবলম্বন করেছিল অবলোকন করেছিলেন সে কী করলো, পরের দিন একটা উট ক্রয় করলেন। উটের পিঠে সওয়ার হয়ে সে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন এবং একটা সময় সে মদিনায় গিয়ে পৌঁছলেন। মদিনায় পৌঁছার পরে সে উরওয়া বিন মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলেন, কৌশল বিনিময় করলেন এবং উরওয়া বিন মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে আপনি কি ধরনের আমল করেন যে আমলের বরকতে একজন খন্নাস শয়তান জিন আপনার কাছে এসেছিল আপনাকে ক্ষতি করার জন্য, আপনাকে উঠিয়ে নিয়ে জন্য। অর্থাৎ ওই দিনকালার পুরো ঘটনা সব বিস্তারে উরওয়া বিন মুগিরার নিকট বর্ণনা করলেন। পরিশেষে উরওয়া বিন মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সকাল সন্ধ্যা একটি আমল করে থাকি, যে আমলের বরকতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে নিরাপত্তা দিয়েছেন। এই আমলের বরকতে সমস্ত অনিষ্টতা থেকে, শয়তান জিনদের অনিষ্টতা থেকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করেছেন। তো উরওয়া বিন মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যে আমলটি করি সেই আমলটি হচ্ছে আমানতু বিল্লাহি ওয়াহদাহু ওয়া কাফারতু বিল জিবতি ওয়া তাগুতি ওয়াস্তামসাকতু বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহু আল্লাহু সামিউন আলিম। আমি দোয়াটি আবারও পাঠ করছি, আপনার স্ক্রিনে এই দোয়াটি দেখতে পাচ্ছেন। দোয়াটি হচ্ছে আমানতু বিল্লাহি ওয়াহদাহু ওয়া কাফারতু বিল জিবতি ওয়া তাগুতি ওয়াস্তামসাকতু বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহু আল্লাহু সামিউন আলিম। আপনারা এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এর অর্থ দ্বারা আমি বিশ্বাস স্থাপন করেছি আল্লাহ তার একত্বের প্রতি, স্বীকার করছি মূর্তি ও জাদুকর ও আল্লাহর বিরোধী সব কিছুকে, এবং অবলম্বন করেছি মজবুত রশি অর্থাৎ কোরআন হাদিস তথা ইসলামকে, যা ছিন্ন হয় না। আর আল্লাহই তো সর্বশ্রোতা ও সর্বজ্ঞাত। অর্থাৎ এক কথায় এই আমলে আপনি সমস্ত দেবদেবী মূর্তি জাদুকর সব কিছু বাতিল যত কিছু রয়েছে সব কিছুকে পরিত্যাগ করা, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা এবং কোরআন হাদিসের প্রতি দৃঢ় মনোবল রাখা, এগুলাকে আঁকড়িয়ে ধরা। তাছাড়া মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি সর্ব বিষয়ে অবগত। এই সমস্তের উপরে বিশ্বাস স্থাপন করে এই আমল করা, অর্থাৎ এই সাক্ষ্য দেওয়া, এই আমলের বরকতেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন উরওয়া বিন মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেফাজত করেছিলেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা যারা এই নিয়মিত উরওয়া বিন মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এই আমলটি করতে পারি, মহান আল্লাহ পাক আমাদেরকেও এমনিভাবে সমস্ত ক্ষতিকর যাবতীয় শয়তান এবং দুষ্ট প্রকৃতির জিন থেকে আমাদেরকে এবং আমাদের পরিবার পরিজনদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলের বরকতে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত সমস্ত কিছু থেকে সকালে পাঠ করলে সন্ধ্যা পর্যন্ত নিরাপদে থাকা যায় এবং সন্ধ্যায় পাঠ করলে সারা রাত্রব্যাপী সকাল হওয়ার আগ পর্যন্ত নিরাপদে থাকা যায়। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করার জন্য, নিরাপত্তার জন্য তার রহমতের ফেরেশতা তারা বেষ্টনী করে রাখবেন, পাহারাদার নিযুক্ত করে দিবেন। তো সম্মানিত ইমানদার ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।